আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Nur Jamal, প্রতিষ্ঠাতা পরিচালক অগ্রদূত কোচিং সেন্টার, শিবগঞ্জ চৌরাস্তা, ঠাকুরগাঁও। আজকে আমরা করব হলো, আজকের বিষয় হলো মার্নিকফের নীতি হবে নাকি খারাস সেইজেফ নীতি হবে। তো একাদশ দ্বাদশ শ্রেণীর জৈব রসায়নের এই একটা সমস্যা, যারা স্টুডেন্টগুলো উদ্দীপক বুঝতে পারে না, যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমরা একটা নিলাম, মনে করেন যে পরীক্ষার সময় এটা এক্স লেখা থাকলো, এখানে এস বি আর অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইড, এ বি, আবার এখানে ওয়াই থেকে বললো যে সি এবং ডি। তো আমরা বুঝতে পারি না যে আসলে এটা কি হবে, মার্নিকফের নীতি না সেইজেফ নীতি। এটা জানার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের দেখতে হবে এরকম যদি নব্বই পার্সেন্ট এবং দশ পার্সেন্ট লেখা থাকে তাহলে আমরা এটা ধরে নিব এটা মার্নিকফের নীতি, এটা হলো মার্নিকফের নীতি, মার্নিকফ। আর যদি আশি এবং বিশ পার্সেন্ট লেখা থাকে তাহলে অবশ্যই এটা হবে সেইজেফ নীতি। তো দুইটা দুই রকম। মার্নিকফের নীতি হলো সংযোজন, মার্নিকফের নীতি হলো সংযোজন, আর সেইজেফ নীতি যেটা রয়েছে এটা হলো অপসারণ। সেইজেফ নীতি হলো অপসারণ, অপসারণ। তাহলে মার্নিকফের নীতি হলো সংযোজন আর সেইজেফ নীতি হবে অপসারণ। তো এটা জানার জন্য আমরা কি করব যে আমরা যদি প্রথম বিক্রিয়াটা সমাধান করি তাহলে আমাদের দুই রকম উৎপাদ হতে পারে, C S C S two S B R, তাহলে আমাদের দুইটা উৎপাদ হতে পারে। একটা আসলো R C H two C S C H, এখানে আসলো বিআর, এখানে হলো সিএস থ্রি, আরেকটা আসলো C C S two C S two B R. আর প্রশ্ন হচ্ছে কোনটা নব্বই হবে আর কোনটা দশ পার্সেন্ট হবে মার্নিকফের নীতি হলে। তো নব্বই পার্সেন্ট হবে যে বলা আছে মার্নিকফের নীতিতে যেখানে অসম্পৃক্ত অপ্রতিসম হাইড্রোকার্বনের যেখানে হাইড্রোজেনের সংখ্যা বেশি থাকবে সেখানে হাইড্রোজেন যুক্ত হবে, যেখানে হাইড্রোজেন সংখ্যা কম থাকবে সেখানে হ্যালাইড মূলকটি যুক্ত হবে। তাহলে আমরা যদি দেখি যে এখানে এই অপ্রতিসম অসম্পৃক্ত হাইড্রোকার্বনে এখানে হাইড্রোজেন সংখ্যা কম আছে, এখানে বেশি আছে, তাহলে এই হাইড্রোজেনটা এখানে যুক্ত হবে, সেই বিক্রিয়াটি হবে নব্বই পার্সেন্ট, সেটি হবে নব্বই পার্সেন্ট। আর যদি আমরা এটার পরবর্তীতে দেখি যে যেখানে কম সংখ্যক হাইড্রোজেন সেটা এখানে যুক্ত হয়ে যায় তাহলে এটা হবে দশ পার্সেন্ট। এটা আমরা বলবো মার্নিকফের নীতি। তাহলে নব্বই এবং দশ পার্সেন্ট দেখলে আমরা ধরে নিব এটা মার্নিকফের নীতি। অনুরূপভাবে যদি আমরা সেইজেফ নীতির কথা আলোচনা করি তো সেইজেফ নীতির ক্ষেত্রে কি হবে? সেইজেফ নীতি হলো অপসারণ বিক্রিয়া, মানে আপনাকে অপসারণ করতে হবে। কিভাবে অপসারণ করবেন? C S two B R C H three. এখানে অপসারণ বিক্রিয়া, অপসারণের দুই রকম হতে পারে, R C S double bond C S C S three অথবা R C S two C S double bond C S two. মানে এই দুইটাতে আমাদের আসবে হাইড্রোজেন ব্রোমাইড অপসারিত হবে। আর তাহলে R C S two C S B R C S two যদি হয় তাহলে সেক্ষেত্রে যে সমস্যাটা হবে সেটা হলো যে যদি এরকম দেখি যে বিউটিন টু, অর্থাৎ আমরা এটা বিউটিন বলতে আমরা অ্যালকাইল টু বলতে পারি, অ্যালকিন টু যেটা বলি আমরা। তো এখানে আমরা দেখব যে যেহেতু যেখানে হাইড্রোজেন সংখ্যা কম আছে সেখান থেকে হাইড্রোজেন অপসারিত হবে, যেখানে হাইড্রোজেন সংখ্যা কম আছে সেখানে হাইড্রোজেন অপসারিত হবে, আর যেখানে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে সেখানে কম অপসারিত হবে। তো আমরা যদি দেখি যে এটাকে আমরা বলি, এই অংশটাকে আমরা বলি আলফা, আলফা কার্বন, আর এটা হলো বিটা কার্বন, এটা হলো বিটা কার্বন। এটা চেনার উপায় হলো যেহেতু ব্রোমিন একটা হ্যালাইড, ব্রোমিন হলো ঋণাত্মক, তাহলে ওর সাথে যে কার্বন থাকবে এটা অবশ্যই পজিটিভ হবে, এই জন্য আলফা কার্বন। সহজ কথা যে এটা চেনার জন্য আমরা বলি। আর বাকি দুটো হলো বিটা কার্বন। তাহলে এই বিটা কার্বনে হাইড্রোজেন আছে দুটি, আর এই বিটা কার্বনে হাইড্রোজেন আছে তিনটি। তাহলে নিয়ম হলো যেখানে কম সংখ্যক হাইড্রোজেন আছে সেখান থেকে হাইড্রোজেন অপসারিত হবে, আর এটা হতে পারবে আশি পার্সেন্ট, এটা হতে পারবে আশি পার্সেন্ট। অনুরূপভাবে যদি বেশি সংখ্যক থেকে হাইড্রোজেন অপসারিত হয় এটা হতে পারবে বিশ পার্সেন্ট, এটা হতে পারবে বিশ পার্সেন্ট। তাহলে আশি পার্সেন্ট যদি হয় তাহলে অবশ্যই ওইটি অবশ্যই যেখানে কম হাইড্রোজেন রয়েছে সেখান থেকে যাবে, আর বিশ পার্সেন্ট হবে যেখানে বেশি হাইড্রোজেন আছে সেখান থেকে অপসারিত হলে। তাহলে আমরা একটা জিনিস সহজে বুঝতে পারবো, দুইটা জিনিস দেখে বোঝা যায়। আর আলফা হাইড্রোজেন কিভাবে বুঝবো? আলফা হাইড্রোজেন হলো যে যেহেতু ব্রোমিন একটা ঋণাত্মক, তাহলে ওর সাথে যে হাইড্রোজেন থাকবে এটা অবশ্যই প্লাস হাইড্রোজেন হবে, মানে ঋণাত্মক সাথে তো পজিটিভে যুক্ত থাকে। তাহলে এখন আমরা উদ্দীপক থেকে কিভাবে বুঝবো? উদ্দীপকে যদি আমরা দেখি নব্বই এবং দশ পার্সেন্ট বলা আছে এবং হাইড্রোজেন ব্রোমাইড অ্যাড করা হয়েছে, তাহলে ওটা অবশ্যই মার্নিকফের নীতি। আর যদি এইরকম ভাবে হয় অ্যালকাইল হ্যালাইড, যদি আমরা মানে অপসারিত করি অ্যালকাইল হ্যালাইড যেটা, সরি যদি আমরা অপসারণ করি তাহলে ওটা অবশ্যই সেইজেভ নীতি, বুঝবো হলো বিশ পার্সেন্ট এবং আশি পার্সেন্ট এবং কত বিশ পার্সেন্ট। তাহলে নব্বই দশ দেখলে আমরা বুঝবো এটা মার্নিকফের নীতি, যেটা হবে সংযোজন, মানে এটা যুক্ত হবে। আর বিশ আশি যদি দেখি তাহলে এটা সেইজেভ নীতি, এটা কি অপসারণ হবে। তাহলে আমরা এই দুইটি মান দেখে আমরা অবশ্যই বুঝতে পারবো যে কোনটি মার্নিকফের কোনটি কি সেইজেভ নীতি। তাহলে মার্নিকফের নীতিতে হাইড্রোজেন ব্রোমাইড যুক্ত হবে আর সেইজেভ নীতিতে অপসারিত হবে।
আমরা তাহলে খুব সহজে বুঝতে পারবো। আর আরেকটা জিনিস হলো যে মার্নিকভের নীতি বলা হয়, আমরা বলি তেলা মাথায় তেল দেওয়া, যে মাথার তেল বেশি ওখানে তেল বেশি হবে। তাহলে যেখানে হাইড্রোজেন বেশি সেখানে হাইড্রোজেন যুক্ত হবে, যেখানে হাইড্রোজেন কম সেখানে যুক্ত হবে ব্রোমিন। এটা নব্বই পার্সেন্ট হতে পারে, আর এটা উল্টা বিক্রিয়াটি হতে পারে দশ পার্সেন্ট। অনুরূপভাবে যেখানে কম সংখ্যক হাইড্রোজেন আছে সেখান থেকে হাইড্রোজেন চলে গেলে এটি হবে আশি পার্সেন্ট, আর বেশি সংখ্যক থেকে হাইড্রোজেন চলে গেলে সেটি হবে বিশ পার্সেন্ট। শুধুমাত্র এই উদ্দীপক চিনতে পারে না বলেই বা উদ্দীপক বুঝতে পারে না বলেই নব্বই পার্সেন্ট স্টুডেন্টের এই জৈব রসায়নে খুব সমস্যা হয়। একাদশ শ্রেণীর একটা কঠিন একটা অধ্যায় হলো, সেটা হলো জৈব রসায়ন, যা বুঝতে অনেকের সমস্যা হয় এবং অনেক সময় পারা যায় না। তো এই জন্য আমরা চাচ্ছি যে এইটুকু অংশ দিয়ে কিভাবে আমরা উদ্দীপক বুঝে প্রশ্ন উত্তর দিতে পারবো। আমাদের মূল লক্ষ্য হলো যে কঠিন বিক্রিয়াগুলোকে সহজ করে দেওয়া। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।